বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেখেন চলে আসলাম সকালে সকালে। তো বাড়ির পাশে যে পুকুর আছে, তো পুকুর থেকে ছেলেরা ওই বকগুলো মারতেছে। তারপরে আমি কিনে নিলাম 70 টাকা দিয়ে। তো আজকে বগের মাংস দিয়ে রেসিপি রান্না করব। তো কে কে বগের মাংস খাইছেন আমি জানতে চাই, কমেন্টে শুনতে চাই। আর হলো আমি তো এ পর্যন্ত দেখি নাই যে বগের মাংস দিয়ে কেউ রেসিপি করছে। তো আজকে আমি বগের মাংস দিয়ে রেসিপি রান্না করব। এখন আমি জবাই করতে যাব, আইনে পরিষ্কার করে নেব। মাশাআল্লাহ, দেখেন বকটা কেটে নিছি, কেটে সুন্দর করে পরিষ্কার করে নিছি, ধুয়ে নিছি। আর আমি কিন্তু এতগুলো রসুন ব্যবহার করব আর এতগুলো পেঁয়াজ ব্যবহার করব, তেজপাতা, গরম মশলা, যে মাংস রান্নার মশলা কম দিলেও চলবে, কারণ আমি গুঁড়ো মশলা সে ব্যবহার করবো একটু। তো আমি যে মশলাটা বাইটে রাখছিলাম, গুঁড়ো করে রাখছিলাম, সেটা একটু ব্যবহার করব। সেটা আমি একটু ভিজে রাখছি, তাই যে দেখেন ভিজে রাখছি। তো এখন আমি রান্নাটা করে নেব। রান্না করার পরে আপনাদের টমেটো রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আমি বগের মাংসের ভিতরে টমেটো ব্যবহার করব, বেলুন করে নেব, কারণ টমেটো দিলে পরে অনেক খেতে অনেক মজা লাগে, সেই জন্য আমি দিতেছি আর কি। এখন আমি যে বেলুন করে নেব। তো মনে ছিল না বাই করার কথা, তো এখনই বাইরে করলাম, হয়ে গেছে, এটুকুই দিব। এখানে দুইটা টমেটো। যে মশলাটা আমি কষাই নিতেছি, তো ওই যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন এই যে টমেটো বেলুন করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে মাংসগুলো আমি দিয়ে দিব। ভালো করে কষানো, মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। আর রসুন দেওয়ার কারণ কি জানেন, আমি ময়মনসিংহের এক ভাবি আছে আমার, ওই ভাবিরা কবুতর রান্না করে একটা কবুতরের ভিতরে হাফ কেজি হলো রসুন দেয়। এই যে মাংসটা দিয়ে দিলাম, বগের মাংস। তো হাফ কেজি রসুন দিয়ে ওরা হচ্ছে একটা কবুতর রান্না করে। ঠিক আছে ভাবি, এত রসুন কিসের জন্য দেন? সে কয় কি যে রসুন দিলে না তরকারি খেতে অনেক মজা লাগে, এটা হলো রসুনের তরকারি, বুঝছেন? সেজন্য আমি একটু রসুনটা বেশি করে দিয়ে দিলাম বগের মাংসের ভিতরে, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে, সুন্দর বাসনা হয়। এখানে কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। কারণ হলো বগের মাংস এমনি শক্ত হয়, তারপরেও পরিমাণ মতো পানি, এটুকু পানি দিয়ে দিলাম। ভালো করে রান্না করে নিলাম। কে কে বগের মাংস খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখেন কত ঝোল দিছিলাম, পানি দিছিলাম, শুকাই এটুকু হয়েছে, আরও কষাবো, একদম দো পেঁয়াজি করবো। এর তো বগের তো ঝোল খাওয়া যায় না, শুধু ভুনো ভুনোই খেতে হয়, দো পেঁয়াজি খেতে হয়। দেখেন কত সুন্দর কালার হয়েছে তরকারিটা, মাংস সিদ্ধ হয়ে গেছে কিন্তু।
যখন হয়ে যাবে সেখন দেখাবো। কত সুন্দর কালার হয়েছে, তো তেলটা ছেড়ে দিছে। তো এখন আমি নামাই ফেলবো, চুলাটা অফ করে দেবো। রান্নাটা হয়ে গেছে, তো দেখতে কত সুন্দর কালার হয়েছে না, মাশাআল্লাহ। অবশ্যই কিন্তু লেবু রাখবেন সাথে, লেবু দিয়ে খেলে বেশি মজার হয়। এখন আমি খেতে বসবো, আমার অনেক খিদে পেয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর কে কে বকের মাংস খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কেমন স্বাদ লাগে, কেমন খেতে মজা লাগে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।